আসসালামু আলাইকুম guys, it's me Shipu, welcome to my YouTube channel. নতুন একটা ভিডিওতে, নতুন দিনে, নতুন সাজে, নতুন রঙে আপনাদের সবাইকে স্বাগতম। আহ, আজকের দিনটা শুরু হয়েছে আমার মার্কেটিং জবের ওইটার কাজ নিয়েই। যাই হোক, অনেক এদিক ওদিক দৌড়ানো হয়েছে, এদিক ওদিক হাঁটা হয়েছে প্রচুর। আর যেহেতু এদিক ওদিক অনেক হাঁটা চলা হয়েছে, অনেক এদিক ওদিক দৌড়ানো হয়েছে, শরীরটা খুবই ক্লান্ত। এখন দেখি গোসল করতে হবে। গোসল করে মসজিদে আবার তাবলিগের লোক আসছে, চিল্লার জামাত হয়তোবা, সেখানে একটু সময় দিতে হবে। যেহেতু আমার আম, কি বলে দুনিয়াও দেখতে হবে, আখিরাতও দেখতে হবে, দিনও দেখতে হবে। সো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক।
গত রাতে নিয়ন্তের বাসায় ছিলাম। নিয়ন্তের বাসা থেকে আজকে সকালে একটু তাড়াতাড়ি উঠছি, যেহেতু আমার মার্কেটিং জব রয়েছে, সেই কাজ করা লাগবে। সেই কাজের জন্য আমি নেমে পড়ি। আঙ্কেল আমাকে স্টিকার দেয়, স্টিকারগুলোকে নিয়ে আমি বিভিন্ন জায়গায় লাগানোর জন্য রওনা হয়ে যাই। প্রথমেই চলে যাই নিয়ন্তের বাসার পিছনে, সেখানে আছে একটা অটোর গ্যারাজ রয়েছে, সেই গ্যারাজে যাই, সেখানে স্টিকারটা লাগাই। সেখানে স্টিকার লাগানোর পরে নতুন রাস্তার ওদিকে যাই, আরো খোঁজাখুঁজি করে একটা মাহিন্দ্রায় আবার লাগাই স্টিকারগুলো। সেখান থেকে হাইটে হাইটে ক্রিসেন্ট গেটের দিকে যাই, সেখানে যাই একটা বিশাল অটোর গ্যারাজ ছিল, সেখানে যাই স্টিকারটা লাগাই। তারপর আবার খোঁজাখুঁজি করার পর আরেক জায়গায় লাগাই, দেন বাসায় উঠি। প্রায় চার পাঁচ জায়গায় লাগাই স্টিকারগুলো। আর যেহেতু মার্কেটিং জব, মার্কেটিং জব একটু টাফই হয়। যাই হোক, জোহরের নামাজ পড়তে বের হয়ে যাই বাসা থেকে। আর নামাজ আদায় করার পর কিছুক্ষণ মাঠে একটু বসি। মাঠে দেখলাম যে ছেলেপেলেরা এই কড়া রোদের মধ্যে মাঠে খেলতেছে। যদিও একটু আগে মেঘ ছিল, একটু একটু বৃষ্টি পড়তেছিল, এর জন্য সবাই ফুটবলটা নিয়ে নামছে, বাট ইন ভেইন, তারা কিছুই পাইল না, শুধুমাত্র রোদ ছাড়া। দেন বাসায় যেয়ে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আমি বিকালের দিকে আসরের নামাজ পড়ার জন্য রওনা হয়ে যাই আমাদের পিপলসের মসজিদে। সেখানে নামাজ আদায় করার পর আজকে সারাদিন বাসায় ছিলাম, যেহেতু বাসা বাইরে কোনো কাজ ছিল না আর অনেক টায়ার্ড ছিলাম আমি, এর জন্য বাইরে কোথাও যাইনি। আর আসরের দিকে আকাশটা একটু পরিষ্কার থাকলেও মাগরিবের দিকে ভালোই মেঘলা হয়ে গেছিল।
এদিকে মাগরিবের নামাজ আদায় করার পর আমি চলে যাই নেসারিয়ার দিকে, I mean নাফিস ভাইদের দোকানের দিকে। সেখানে দোকানটা ক্লোজ করে, হিসাব ক্লোজ করে আমি আর আমার ফ্রেন্ড নিয়ন বাসার দিকে রওনা হয়ে যাই। আর অনেকক্ষণ ওর সাথে গল্প আড্ডা দেওয়ার পর আমি আমার বাসার দিকে রওনা হয়ে যাই। আর আজকে অনেক খিদাই লাগতেছিল হঠাৎ করে, তাই একটা ডাল ভাজা আমি খাই আর একটা আম্মুর জন্য নিয়ে রাখি। অ্যান্ড then বাসায় যাই একটু খাই, ঘুম দিয়ে পড়ি। ইন the next day আমি জোহরের নামাজ পড়ার জন্য রওনা হয়ে যাই মসজিদের দিকে। নামাজ কালাম পড়ার পর এক ভাই বলল যে জামাতের ওইখানে যাইতে, যে তারা কি করতেছে না করতেছে একটু খোঁজ খবর নিতে। আর আকাশের অবস্থাটা মাশাআল্লাহ এতই ভালো লাগতেছিল, রোদ্দুর ছিল তাও ভালোই লাগতেছিল। যাই হোক, ওইখানের কাজ সাইরে আমি একটু পাড়াজির দিকে গেলাম নাফিস ভাইয়ের একটা কাজ সারতে। সে কাজটা করে আমি আবার আমার বাসার দিকে রওনা হয়ে গেলাম। আর বিকেলের দিকে রেডি হয়ে গেলাম,
যেহেতু আজকের নাফিস ভাইয়ের iPhone twelve pro কিনতে যাব আমরা
জাহানাবাদ ক্যান্টনমেন্টের ওইখানে। সে তো একটু সুন্দর করে নিজে সেজে গুজে নিলাম, যদিও নর্মাল। আর আলহামদুলিল্লাহ সুন্নতি লেবাস কোনো জায়গা থেকে নর্মাল না, এটা সব থেকে উঁচু দামি। যাই হোক, রেডি হয়ে আমি নতুন রাস্তায় চলে গেলাম। নাফিস ভাই আর নিয়ন ওইখানে ওয়েট করতেছে আমার জন্য, কিন্তু তারা আবার ক্রেডিট কার্ডে টাকা উঠাইতে দিছে, কিন্তু দেখি যে ক্রেডিট কার্ডটা আবার ঝামেলা করতেছে। মনটা খারাপ হয়ে গেল, টাকার এখন দরকার ছিল, কি করব, ব্যাড লাক। দেন আলহামদুলিল্লাহ ওই সমস্যার
সমাধান করে আমরা ক্যান্টনমেন্টের দিকে রওনা হয়ে যাই। আর বৃষ্টি পড়তেছিল মাশাআল্লাহ খুবই জোরে, আর ভালোই বৃষ্টি পড়তেছিল। আমি, নাফিস ভাই আর নিয়ন রওনা হয়ে গেলাম। সেখানে একটা স্টাফ কোয়ার্টারের ওইখানে আমরা শেল্টার নিই, যেহেতু অনেক বৃষ্টি পড়তেছিল। আর এই জায়গাটা আমার একটু ঢাকার ভাইব দেয়। আমার মিরপুরে আমার চাচা থাকে আর্মি, তার ওইখানের মতো একটু লাগতেছিল, ভালোই লাগতেছিল, পুরনো স্মৃতি জাগ্রত হয়ে গেছে। আর অবশেষে আলহামদুলিল্লাহ নাফিস ভাইয়ের ফোন কেনা হয়ে গেছে। আর জাহানাবাদ ক্যান্টনমেন্ট থেকে আমরা চলে যাচ্ছি আমাদের বাসার দিকে। ফোনটা ধইরে অস্থির লাগতেছিল মাশাআল্লাহ, কালারটাও অস্থির, আর যেহেতু টুয়েলভ প্রো আরো অস্থির। আর যেহেতু বৃষ্টির কারণে আমরা আসার সময় এই টেকগুলো নিতে পারি নাই বা জাহানাবাদ ক্যান্টনমেন্টের সাইডগুলো ঠিকভাবে দেখতে পারি নাই, সেহেতু ওই সাইডগুলো দেখে ওই সাইডগুলো টেক নিতে নিতে আমি আমার বাসার দিকে চলে যেতে থাকি।
এদিকে বাসার এখানে এসে নিয়ন আগে যায় নাপিতের দোকানে, ওর চুলটা একটু কাটানো লাগতো, সাইজ করা লাগতো, যেহেতু বড় রাখে ওর চুল ওই অনুযায়ী। যাই হোক, মাগরিবের নামাজ পড়ে আমার পুরাতন এলাকার ওইখান থেকে আমার বাসার দিকে আমি রওনা হই। এদিকে বাসার এখানে একটা জুতা দেখে আমার খুবই পছন্দ হয়, অনেকদিন ধরে এটা কেনার ইচ্ছা ছিল, যাই হোক আলহামদুলিল্লাহ কিনতে পারছি। দেন আমি ওইটাকে বাসায় রাইখে নিয়নদের বাসার উদ্দেশ্যে রওনা হই, যেহেতু আজকের ওর বাসায় থাকবো আমি, কয়েকদিন থাকা হয় না, আজকে থাকবো। আর রাতে যাই দেখি যে ভাইয়ের কভারটা অনেক ভালো লাগছে, টুয়েলভ প্রোর কভার, আর আমার যেহেতু টুয়েলভ সেটা লাগিয়ে গেছে। যাই হোক, আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে কিরকম লাগছে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।